Good morning friends. দেখো আমার ছেলে মেয়ে সকাল সকাল উঠে পড়াশোনা শুরু করে দিয়েছে, ব্রাশ টাশ করে নিয়েছে, কিন্তু এখনও কিছু খায়নি। তো ওরা পড়ছে। তো আবার আজকে এক্সাম আছে, স্কুল আছে, সেটা যেতে হবে। তবে আমি চটপট রান্না করে নিচ্ছি। তো রান্নাঘরে দেখো বিস্কিট খেতে দিয়েছে। এখানে দেখো কাঠঠোকরা পাখি এসে খাচ্ছে আর খাচ্ছে। আর মানে গাছের মধ্যে যেরকম ফুটো করে, আর এখানেও না এরকম মানে ওই ফুটো করার মতো মানে আওয়া মানে ঠোঁট দিয়ে মানে ই করে, তো মনে হয় কি ড্রিল মেশিন দিয়ে একদম মানে ওয়াল ফুটো করছে এরকম। তো মাঝে মাঝে ওরকম করে, আবার ভাবি আরে কোথায় শব্দ হলো, কি ব্যাপার, ওর মতোই আবার দেখে আয়নার মধ্যে, মানে একটু অবাক হয়। আবার আশেপাশে দেখে না নেই তো, এই কাচের মধ্যেই আছে, মানে ওর ছায়াটাই পড়ছে তো এরকম। তো সকালে বিস্কিট খেতে দিয়েছি, বিস্কিট ওর খাওয়া শেষ। আজকে পিকু দেখো সম্পূর্ণ ইউনিফর্ম একা পরলো। চেন লাগানো হয়েছে নাকি দেখো বাবু, চেক করো।
চেন লাগানো
হ্যাঁ, সম্পূর্ণ একা, সম্পূর্ণ একা পরলো দেখো।
আত্মনির্ভরশীল হওয়া লাগে নিজের।
এখন আই কার্ডটা দাও, ব্যাস।
আই কার্ডটা মেডেলের মতন পরায় দাও।
বাহ, শার্ট প্যান্ট সব একা পরলো। নমস্কার বন্ধুরা, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সবাইকে স্বাগত আমার মন পাখি চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ছেলে মেয়েকে স্কুলে দিয়ে চলে আসছে, এসে একটু বসলাম। বসে ভাবলাম না তোমাদের সঙ্গে ইন্ট্রোটা করা হয়নি, তো বসে বসে ইন্ট্রোটা শুরু করে দিই। তো এখন কাজকর্মগুলি করব। কাজকর্ম বলতে আগে গোছ গাছ করবো। এই দেখো হাজবেন্ড সব কাপড় টাপড় বিছানা এলোমেলো করে রেখেছে, শুধু ও না, আমি আমার ছেলে মেয়েও ওই পাশের রুমে সব গোছ গাছ করতে হবে। তো তোমরা সঙ্গে থাকো, আমার কাজকর্মগুলি দেখতে থাকো। তো ভিডিওটা একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো তোমরা ব্লগটা শুরু থেকে শেষ অবধি।
তো ছেলে মেয়ে স্কুলে চলে গিয়েছে, এইচবিও ডিউটিতে চলে গিয়েছে। তো এই খালি বাড়িতে একদম গোছগাছ করতে খুব ভালো লাগে, কারণ যখন কাজ করা হয় না তখন আশেপাশে কেউ হাঁটাহাঁটি করলে বা ধরো ফট করে বিছানা আমি গোছগাছ করছি, বিছানা বিছানায় এসে বসে পড়লো, তখন না খুব বিরক্ত লাগে। তো খালি ঘরে এরকম গোছগাছ, ঘর ঝাড়ু, বিশেষ করে ঘর মোছা, মানে ঘর মোছা যে কতটা শান্তি, কেউ বাড়িতে কেউ না থাকে কি বলবো, মানে ঘর মোছার পরে কেউ যদি ঘরে ঢুকে না সেই বিরক্ত লাগে, মনে হয় এখনও শুকোলো না, পারালি না দাগ হয়ে যাবে। তো ওরা নেই, ভালোই হলো। এখন চটপট করে সব গোছগাছ করে নিচ্ছি। আর স্কুলে যাওয়ার সময় এত তাড়া থাকে, তো তখন এই যে ধরো একটা ড্রেস খুলে আমি চেঞ্জ করলাম, বা ছেলে মেয়েও স্নান টান করেই গিয়েছে যেহেতু, হুম চেঞ্জ করলো, তো সেই কাপড়গুলি না ওরকমই থাকে। আর তখন এতটা সময় কম থাকে, মনে হয় যে যেতেই হবে যেভাবেই হোক।
গেট বন্ধর আগে তো
বিশেষ করে মেয়ে মেয়ে এত মানে মানে কী বলবো কান্নাই করে দেয় যদি গেট বন্ধর পরে পৌঁছাই, কারণ প্রিন্সিপাল আটকে দেয়, তখন বলে কেন দেরি হলো হেন তেন। তো ওর খুব মানে মানে খুব খারাপ লাগে। তো তার জন্য বলে আমার জন্য দেরি হয় না, ভাইয়ের জন্য দেরি হয়, বা তোমার জন্য, আমার জন্য তো দেরি হয় না, পিকুর জন্য দেরি হয় বেশি। বলবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। হুম, তো তার জন্য আর কি সকালে এত গোছগাছ করার একদমই টাইম থাকে না, যত তাড়াতাড়ি উঠি না কেন এরকম এলোমেলো থাকবেই। তো পরে এই যে এখন স্কুলের থেকে এ আসলাম, তো এখন তো কোনো ব্যাপারই না, রিল্যাক্সে সব কাজ করো। তো সকালে তো রান্নাবাড়ি করেছি, তো সেগুলি আর কি বাসন টাসন মাজা হয়নি। তো ওদিকে মানে বিছানা গোছগাছ করার পরে ঝাড়ু দিলাম না, তো নোংরা পড়েছিল, তো সেগুলো একদম ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে এখন চলে আসছে রান্নাঘরে। তো বাসন টাসন মাজলাম, মেজে তারপর স্নান ধান করতে হবে।
কাজ টাজ করে স্নান করে একদম পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে এখন একটু বসলাম। এখন পিকুর আসার টাইম হলো, তো আমার আর স্কুলে যেতে হচ্ছে না, হাজবেন্ডই গেল নিয়ে আসার জন্য পিকুকে। তো পিকু আজকে স্নান করে যায়নি, ও আসবে স্নান করবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো ভাবলাম একটু বসি, তো অনেকক্ষণ কাজ টাজ করে স্নান টান করে পুজো দিয়ে বসলাম, তো মনে হলো একটু বসি, বসে তারপর পিকু আসলে তারপর রান্নাঘরে ঢুকবো আবার। ইভিনিং ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আবার আসলাম। দুপুরে ছেলে মেয়ে দুজনের সাথে আমিও ঘুমিয়ে পড়েছি, মানে ওদের সাথে যদি আমি শুই তাহলে ওরা ঘুমায়, ওদের সাথে শুতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো ভালোই হলো ঘুম থেকে উঠে যে ছাদে চলে আসলাম। মানে সবসময় না বাড়িতে ভালো লাগে না, সেই সকালে একটু বাচ্চাদের স্কুলে দিয়ে এসে তারপর যে ঘরে ঘরে, আর বাইরে আসাও হয়নি। আর বাইরে বলতে ওই ছাদ ছাদে আসা হয়নি। তো ভাবলাম না এখন বাজে পাঁচটা, মানে বিকেল পাঁচটা, তো এই পাঁচটার সময় তো শীতের দিনে রাত অন্ধকার হয়ে যেত, সাড়ে চারটায় সন্ধে, পাঁচটার সময় অন্ধকার। এখনও দেখো কি সুন্দর সূর্য আছে, ওই যে এখনো সূর্য আছে, এখনো ডোবেনি। তো ভাবলাম একটু বসি, তো একটু কাজও ছিল, ওই যে পেছনে দেখতে পাচ্ছ কুমড়ো গাছটা, ওটার মধ্যে একটু মাটি দিতে লাগতো, কারণ গাছটা বেশ বড়ই হয়েছে, যে পাতা বাইরে দেখা যায়, তো গাছের গোড়ায় আরেকটু মাটি দিলে ভালো হতো। তো মানে আসছি, ভাবলাম ছাদে আসছি যখন একটু মাটিও দিব, তো ভাবলাম একটু আগে বসি। আর ঘরে না এত ঠান্ডা লাগে, তো বাইরে এসেও ঠান্ডাটা কম কম হলে কি হবে, হাওয়া আছে, হাওয়ার জন্য না ঠান্ডা লাগে। তো ভাবলাম একটু রোদে বসি, তারপর সন্ধ্যের আগে আগে মাটি দিয়ে এই গাছ কটায় জল দিয়ে তারপর নিচে যাব।
তো এখন কাজ শুরু করে দিচ্ছি। তো এখানে দেখো সিঁড়ির নিচে বালতিতে মাটি আছে, এই বালতি থেকে আর কি ওখানে মাটি দেবো। তো মানে একটা বাঁশ দিয়ে না খুঁড়ছিলাম, মাটিগুলি শক্ত হয়ে আছে, তো ভাবলাম বেলচাটা হলে ভালো হতো, আবার নিচে যাব, আবার বেলচাটা আনবো, মানে উপরে বেলচাটা নেই। হুম, তারপরে কী করলাম, যেই মানে যে কৌটোটা দিয়ে জল দেই, ভাবলাম ওই কৌটোর ভিতরে করে করে মাটিগুলি দেই। তো মাটিগুলি দেওয়া হলো, তো দেওয়া হয়ে গেলে তারপর ভাবলাম গাছগুলিতে জলও দিয়ে দিই। তো ওদিকে না লঙ্কার চারা হয়েছে, তারপর টমেটোর চারা হয়েছে, ওগুলি বস্তার ভিতরে দেখা যাচ্ছে না।
দেখো আমার মা কত কাজ করে। এই চাল ভিজিয়েছিলাম একটু পিঠা করবার জন্য সন্ধ্যেবেলা, গুঁড়ো করলো। এই যে ওই চালটা দিয়ে দে, ওই গামলা চালটা দিয়ে দে। এটা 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 হ্যাঁ, হাত দিয়ে কেন এইভাবে ওরকম কর, টেনে টেনে পারবি না? হাত দিয়ে, এখন হাত দিয়ে টান, বাইরে যেন না পড়ে। আমি রুটি মেকারটা বের করি, ওইটা চাইলা পরে যা বের হয় এটা ঢুকা, আমি রুটি মেকার বের করি। আমি সন্ধে দিচ্ছিলাম তো বললাম যে চাল ভেজানো আছে, তুমি একটু গুঁড়ো করো। এই যে গুঁড়ো করে এখন চালছে। তাই আমি এদিকে রুটি মেকার বের করে ফেললাম। তো আজকে বানাবো বিন্নি চালের পাটিসাপটা। তো ওদিনে তো নারকেল একটু আছে, তো ভাবলাম সন্ধ্যেবেলা টিফিনও হবে, নারকেলটারও গতি হয়ে যাবে। নারকেলটা এমনি খাওয়া যেত না, মানে নাড়ুর জন্য। তো ভাবলাম না একটু চাল যেহেতু আছেই, তো একটু পিঠা করি। সবগুলো চাল গুঁড়ো করা কমপ্লিট। এখন এই যে এই ছাঁকনির মধ্যে গুঁড়োগুলো নিলাম। এদিকে রুটি মেকারও গরম হয়ে গিয়েছে। এই যে এটা এখন এমনি একা একাই উঠবে। এটা আমাদের নারকেল দিব। এখানে দেখো নারকেল হাতে দেওয়া যাবে। এটা উল্টাতে হবে, এটা এমন করে দিতে হবে। এই যে এটা এখন অটোমেটিক উঠে যাবে। দেখো কিভাবে উঠছে। এখন এখানে নারকেল দিব। দেখো কতটা ভাঁজ হয়ে গেছে। এক হাতে মোবাইল ধরেছি না, অসুবিধা হয় উল্টাই। মোবাইলটা এখন স্ট্যান্ডে দিয়ে দিয়েছে, এক হাতে না অসুবিধা হয়, মানে যখন পিঠাটা উল্টাই তখন অসুবিধা হয় এক হাতে, মানে বা হাতটা দিয়ে একটু ধরতে হয়, তাহলে ভালো হয়। এই দেখো এখন বা হাতে একটু ধরবো, ভাঁজ করতে আর কি সুবিধা হয়। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এর আগে একটা করেছি, আর এই যে এখন একটা। এই দেখো কি সুন্দর হয়েছে। এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নিব।
চারটা হয়ে গেল, এখন দিয়ে আসি, পিকুদের দিয়ে আসি। এই যে বাবা, দুইটা তুই খা আর দুইটা ভাই। আরেকটা আরেকটা প্লেট দেই, নয়তো ঘুরা ঘুরা পড়বে। হ্যাঁ বাবা, আরেকটা দেই, দাঁড়াও। হ্যাঁ দাঁড়া, ভাইকে একটা দিস. না, ভাইকে একটা দিস. এটা থাক, এটা নিয়ে যা। দেখি ওই যে বানাই আর ওই ঘরে পাস হচ্ছে, এটাই তো আনন্দ। দুই ভাই বোনে টিভি দেখছে আর খাচ্ছে। একটু সন্ধ্যের টিফিন একটু পড়লো, পরে খাওয়ার টাইমটুকু শুধু টিভি দেখবে। খাওয়া শেষ, টিভি অফ করাও শেষ। এই পিঠাটা না একদম গুঁড়ো কম লাগে, যত পাতলা করে দেওয়া যায় অত ভালো।
দু হাত লাগে, এক হাতে আমি পারি না, আগে তো পারতাম না, আমার যা করতো দেখতাম, তো এখন তো আমি শিখে গেছি। তোমরাও বাড়িতে ট্রাই করো, একদম সহজ। শুধু চালটা লাগবে বিন্নি চাল, ব্যাস তাহলেই হলো। দেখো কোনো তেলের ঝামেলা নেই, কোনো এমনি পাটিসাপটা যেরকম চিনি বা গুড় দিয়ে ঠিকঠাক করতে হয়, কত কি আবার তেল দিয়ে, আবার মানে এই যে আগে তেল দিয়ে নিতে হয়, তারপরে দিতে হয় জিনিসটা, আর এটার মধ্যে কিচ্ছু না। এটা কি বলতো, রুটি মেকার ছাড়াও হবে, এমনি রুটি ভাজা তাওয়া আছে, ওটা তো হবে, কোনো অসুবিধা নেই। তো অনেকে এর ভেতরে না তিল দেয়, তিল দিলেও ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে সবাই নারকেলটা দিয়েই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে মেয়ে। হাজব্যান্ড তিলও পছন্দ করে, কিন্তু আমিও নারকেলটাই পছন্দ করি, তো তাই নারকেলটা দিয়েই করি। একদম সহজ পদ্ধতি, আর খেলেও কোনো পেটের সমস্যা নেই। অনেকে তেলের পিঠা খেতে পারে না, গ্যাস হয়, গ্যাসের সমস্যা থাকে, কিন্তু এই পিঠাটা কোনো প্রবলেম হয় না, পেটের কোনো সমস্যা হয় না। দেখো বেশি সময়ও লাগে না। তো আমি ভেবেছিলাম এই যে সন্ধ্যের টিফিনটা আজকে এটাই করবো, নারকেলটাও আছে, মানে নারকেলের সেদিন পুলি বানিয়েছিলাম যে, কিছু নারকেল বেঁচে ছিল, তো ভাবলাম এটা দিয়ে আজকে করে ফেলি, টিফিনও হয়ে গেল, অন্য কিছু করতে হলো না। দেখো কতগুলো হয়ে গেল। বাবা তোমার কি আরো চাই? পিকু
না, দাও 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 দাও।
বাবা লাগবে? দাঁড়াও, এই যে এই যে আমার বাবা আসছে, এই যে আবার বলে আরো লাগবে।
হ্যাঁ, না লাগবে না।
নাও সবগুলি সবগুলি খাইতে পাবি বাবা? সবগুলি খাইতে পাবা?
না, এক হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, নিচে ফেলবা না কিন্তু। নাও নাও, কোনটা নিবা নাও, খাও
আমি একটা
নাও। নে, আমি এখনো একটাও টেস্ট করলাম না। বাবা আজকেরটা কেমন লাগলো? ভালো?
আজকে তো বেশি ভালো।
বেশি ভালো লাগছে? আমি একটা খাই, টেস্ট করি।
যতগুলি আছে সবগুলি বানাবো, মানে নারকেল যতক্ষণ আছে সব মানে সবটাই শেষ করব। খুব একটা নেই, তো একটা টেস্ট করে দেখি, এখনো পর্যন্ত খাইনি। অমায়িক অমায়িক, দেখো কত পাতলা হয়, কত পাতলা, মানে দেখলেই তো কতটুকুন গুঁড়ো দিতে হয়, সামান্য। দেখো কত পাতলা হয়। এখন হাতটা ধুই, হাতটা ধুয়ে বাকিগুলি বানাই। তোমরা সঙ্গে থাকো, আমার পিঠে বানানো দেখতে থাকো। দুধ দিয়ে গেল, দুধ আনতে গিয়েছিলাম, কদিন থেকে সন্ধ্যাবেলা দেয়। ফাইনালি দেখো কতগুলি বানিয়ে ফেললাম, সাদা ধবধবে। দেখো সেই কখন থেকে বানানো শুরু হয়েছে, বানানোর পর থেকে ছেলে মেয়ে হাজবেন্ড সবাই খাচ্ছে। হাজবেন্ড খায়নি বেশি, দুটো খেয়েছে, ছেলে মেয়ে তো ইচ্ছে মতো খেলো। তারপরেও দেখো কতগুলি রয়েছে। তা আমি তো শুধু একটা খেয়েছি, আর একটা এখন খাবো। তো এগুলি খেতে তো ভীষণ ভীষণ ভালো হয়, তো তোমরাও ঘরে বানাবে, একদম বানানো সহজ, শুধু বিন্নি চাল লাগবে, অন্য চালে হবে না। বিন্নি চাল দিয়ে বানাবে। আর দেখলেই তো কীভাবে বানালাম, খুবই শর্টকাট প্রসেস আর খুব অল্প সময়ের মধ্যে। তো আমার পিঠে বানানো শেষ, এখন ছেলে মেয়েকে পড়াবো। হুম, তো আজকে ব্লগটাও এখানে শেষ করছি। তো তোমাদের যদি আজকের ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে, অবশ্যই জানি ভালো লেগেছে তোমাদের, তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানে গুড নাইট, টাটা।